আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পারতেছেন একটি নেবুলাইজ মেশিন। তো এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যারা বাসায় অসুস্থ আছে বা নবজাতক শিশু আছে, যাদের ঠান্ডার সমস্যা, অ্যাজমার সমস্যা, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। তো আসুন দেখা যাক এটাতে কি কি ফিচার্স আছে। প্রথমে দেখি বক্সের গায়ে কি কি লেখা আছে। Low noise 3.7 unique type C। তো এটা হচ্ছে টাইপ সিতে চালু করতে পারবেন, আবার ব্যাটারিতেও চালু করতে পারবেন। আর লো নয়েজ আছে এটাতে। আর একটা বিষয় হচ্ছে যে এটা দুইটা কালারে আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে পিঙ্ক। তো আসুন খুলে দেখা যাক এটাতে কি কি দেওয়া আছে। একটা সি টাইপ আপনার কেবল দেওয়া আছে, যেটার মাধ্যমে এটা চালু করতে পারবেন। সাথে দেওয়া আছে একটি ম্যানুয়াল বুক, যেটার মাধ্যমে এটা আপনি কীভাবে কেমনভাবে ব্যবহার করতে পারবেন সব কিছু বিস্তারিত দেওয়া আছে, কিভাবে ওষুধ ঢালতে পারবেন সেইগুলো দেওয়া আছে এসব বিষয়ে। তো আসুন শুরু করা যাক। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমার মেশিনটা, আসলে বিল্ড কোয়ালিটিটা অসাধারণ, অসাধারণ, আসলে সত্যি অসাধারণ। আর সাথে আছে আপনার মাস্ক, এটা হচ্ছে বড়দের জন্য, অ্যাডাল্ট যারা আছেন, আর এইটা হচ্ছে বাচ্চাদের জন্য। আর এই যে মাউথ নেবুলাইজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যাদের সরাসরি ওষুধটা পৌঁছানো দরকার ফুসফুসের ভিতরে, তাদের জন্য এটা জাস্ট এটার সাথে কানেক্ট করে, এটার সাথে কানেক্ট করে আপনি রোগীর মুখে লাগানোর পরে এটা সে ইউজ করতে পারবে। তো এই হচ্ছে এটার তিনটা জিনিস, নেবুলাইজ মেশিনটার তিনটা জিনিস দেওয়া আছে। তো আসুন নেবুলাইজ মেশিনটার বিষয়ে একটু দেখি আমরা। তো এখানে পিছনে দেওয়া আছে সি টাইপ যেই কেবলটা আপনি জয়েন করবেন এটার সাথে, যেটার মাধ্যমে চালাবেন আপনি কারেন্ট থাকা অবস্থায়। আর পিছনে দেওয়া আছে যে ব্যাটারি সিস্টেমটা, এটা এভাবে খুলতে হবে। এটা পেন্সিল ব্যাটারিতে চলে, তো আমি পেন্সিল ব্যাটারি রাখছি সাথে আপনাদের দেখানোর স্বার্থে। তো এখানে যেই প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, প্লাস চিহ্নটা আপনার ব্যাটারির প্লাস সাইডটা এইভাবে ঢোকাবেন। আর এখানে যে মাইনাস চিহ্নটা দেওয়া আছে এই যে ব্যাটারির গায়ে, সরি নেবুলাইজার গায়ে, আর ব্যাটারির গায়ে যে মাইনাস চিহ্নটা আছে সেটা হচ্ছে আপনি এইভাবে সেট করবেন, করার পরে জাস্ট প্রেস করে লাগিয়ে দেবেন। এটা অনেক সিম্পল। তো এই হচ্ছে সেট করার সিস্টেম। আর যখন কারেন্ট থাকবে সেক্ষেত্রে আপনি জাস্ট এটা এভাবে খুলবেন, খুলে আপনার সি টাইপ চার্জারটা লাগিয়ে এটা চালু করবেন। তো আমি ব্যাটারি যেহেতু লাগাইছি এটা চালায় দেখি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন মেশিনটা চালু হয়ে গেছে। আসলে অনেক অসাধারণ জিনিসটা।
তো আপনারা প্রশ্ন করতে পারেন যে কিভাবে এটা ধোয়া দিচ্ছে। তো আমি আগে থেকে পানি ঢেলে রাখছিলাম এটাতে, সেই কারণে এটা। তো আসুন ওষুধটা কিভাবে ঢালতে হবে এটাতে সেটা দেখাই দিই আপনাদেরকে। এটা যে পিনটা দেখতেছেন, যে ক্লিপটা, এই ক্লিপটা জাস্ট সিম্পলি একটু টান দিবেন, টান দেওয়ার পরে ঢাকনাটা এভাবে খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আগে থেকে পানি ঢেলে রাখছিলাম। তো এখানে আপনি আপনার লিকুইডটা ঢালবেন, যে ওষুধটা মেডিসিন। এটা লাগানোর সিস্টেম হচ্ছে জাস্ট চাপ দিয়ে ধরে পিনটা এভাবে চাপ দিবেন, লেগে যাবে। আর এখানে যে দেখতে পারতেছেন, যে এমএল লেখা আছে, এই এমএল লেখাটা, এই ওষুধের পরিমাণটা আপনি এখানে দেখে নেবেন যে ডাক্তার কতটুকু এমএল আপনাকে রিকোয়ারমেন্ট করছে, সেই অনুযায়ী আপনি এখানে আপনার ওষুধটা ঢালবেন। অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নেবুলাইজটা ইউজ করা যাবে না, কারণ ওষুধের পরিমাণ যদি উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। এখন আরেকটা পয়েন্ট আসে, সেটা হচ্ছে যদি এটা বাই চান্স না চলে বা কানেকশন লুজ থাকে, সেক্ষেত্রে আপনি এটা পরিষ্কার করবেন কিভাবে। তো পরিষ্কার করার সিম্পল সিস্টেম হচ্ছে নিচে যে ক্লিপটা দেখতে পাচ্তেছেন, এই ক্লিপটা নিচের দিকে এভাবে টান দিবেন, তারপর এটার বডিটা সিম্পলি সামনের দিকে ধাক্কা দিবেন, এটা খুলে যাবে এভাবে। তারপর এখানে যে দুইটা পিন দেখতে পারতেছেন, এটা হচ্ছে এটার মেন কানেকশন। আর এখানে যে দেখতে পাচ্ছেন অনেক সময় এখানে ময়লা জমার কারণে কানেকশনটা পায় না, তো জাস্ট সিম্পলি আপনি পরিষ্কার করে এটা এভাবে আবার যে ঘাটটা দেখতেছেন দুই পাশে, এই ঘাট বরাবর বসানোর পরে সিম্পলি এভাবে ধাক্কা দেবেন, এটা লেগে যাবে। তো আসুন বাকিটাও দেখে নেওয়া যাক। তো আপনার যে প্রথমে বললাম, যাদের সরাসরি ওষুধের প্রয়োজন হবে তারা এটা ইউজ করবে, বাচ্চা হোক বয়স্ক হোক। আর যারা বাচ্চা আছে তাদের ক্ষেত্রে এটা লাগানো অনেক সহজ, জাস্ট সিম্পলি এভাবে এটা লাগাতে পারবেন, এটা এভাবে লাগালে ইউজ করতে পারবে। বড়দের ক্ষেত্রেও সেম, বড়দের ক্ষেত্রেও এটা আপনি জাস্ট সিম্পলি এভাবে লাগাতে পারবেন। তো প্রোডাক্টটা আপনি দেখেন একবার নিজের চোখে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমি আসলে কোনো কোম্পানির অ্যাড করতেছি না, জিনিসটা আমি নিজে ইউজ করি, তো এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা। এটা অনেক কাজের জিনিস, এটা ইমার্জেন্সি খাতিরে ব্যবহার করতে পারবেন। অনেক সময় কারেন্ট থাকে না, ওষুধটা দেওয়া অনেক জরুরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এটা একটা কিনে ঘরে রাখতে পারেন। এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল অপিনিয়ন, বাকিটা আপনাদের কাছে। তো আসুন দেখে নেওয়া যাক কীভাবে চার্জার দিয়ে চালাবো এটা। জাস্ট সিম্পলি আপনার চার্জারটা কানেকশন করবেন, মোবাইল চার্জার বলেন যে সি টাইপ যে কোনো চার্জার, এটা খুলবেন এভাবে, খোলার পরে আপনার চার্জারটা প্লাগ ইন করবেন, করার পরে জাস্ট সিম্পলি পাওয়ার বাটনটা এভাবে চার্জ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন মেশিনটা চালু হয়ে গেছে, আপনি দেখতে পারতেছেন। কিন্তু নেবুলাইজ মেশিন সবসময় এভাবে সোজাভাবে ইউজ করতে হবে। আপনি যদি সাইড করে ইউজ করেন, দেখেন স্মোক বের হওয়া বন্ধ হয়ে গেছে। তো সবসময় এবার সোজাভাবে ইউজ করতে হবে। দেখেন আমি চার্জারটা খুলে ফেললাম, এটা বন্ধ হয়ে যাবে।
একটু সময় হয়, সময় নেয় বন্ধ করতে। তো এভাবে আপনি ইউজ করতে পারবেন জিনিসটা। তো আসলে এটা অনেক ইম্পর্টেন্ট জিনিস, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জিনিসটা নিতে পারেন। দাম মাত্র 1200 টাকা। এটা অনলাইন থেকে অর্ডার করছি, আসলে আমি লোকাল কোনো জায়গায় এটা খোঁজ করিনি, আপনারা খোঁজ করে দেখতে পারেন লোকাল কোনো মার্কেটে যদি পেয়ে যান তাহলে নিতে পারেন, সেক্ষেত্রে 100-200 টাকা কম হবে। আমার মতে আপনারা নিতে পারেন, অনলাইন থেকেও নিতে পারেন, লোকাল মার্কেট থেকেও নিতে পারেন যদি পান। তো এই হচ্ছে আমার ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন আমার এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।